সুখবর, অত্র এলাকাবাসীদের জন্য দারুণ সুখবর।
সুখবর, এদিক সেদিক বেকার ঘোরাঘুরি করে সময় নষ্ট করছেন?
আরে ভাই, হাতে সময় সুযোগ থাকলে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর দেখুন বিএসটিআই অনুমোদিত রাইট প্লাস এন্টারপ্রাইজের ফাইন ডিটারজেন্ট পাউডারগুলো।
আমাদের কাছে পাচ্ছেন ফাইন সিনথেটিক ডিটারজেন্ট পাউডার আধা কেজি, যা MRP 90 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 60 টাকায়।
মনে রাখবেন, 500 গ্রাম ফাইন ডিটারজেন্ট পাউডার মাত্র 60 টাকায়।
কাপড়কে করে ধবধবে পরিষ্কার উজ্জ্বল ফাইন ডিটারজেন্ট পাউডার।
অধিক ফেনা হাতের ত্বকের কোনো ক্ষতি করে না, কাপড়ের রং জ্বলে না, কাপড়কে করে ধবধবে পরিষ্কার, ফলে কাপড়ের রং একেবারে নষ্ট হয় না।
দাম মাত্র 500 গ্রাম 60 টাকা। তাই আমাদের ভ্রাম্যমাণ গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর সংগ্রহ করুন উন্নতমানের ফাইন সিনথেটিক ডিটারজেন্ট পাউডারগুলো।
যুগের নবতম ভবন ফাইন ডিটারজেন্ট পাউডার গুণে মানে অনন্য, তাই কিনে হন ধন্য।
দাম মনে রাখবেন, 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার মাত্র 60 টাকা। এমন সুবর্ণ সুযোগ হেলায় হারাবেন না।
আসুন দেখুন, আপনার প্রয়োজন অনুযায়ী ক্রয় করুন আমাদের ডিটারজেন্ট পাউডারগুলো, ক্রয় করুন, ব্যবহার করুন।
গুণগত মান যাচাই করুন ফাইন ডিটারজেন্ট পাউডার।
কাপড় কাচাই হিসাবে গৃহিণীদের কাছে এক বিশ্বস্ত পছন্দের নাম fine detergent powder. Fine detergent powder, fine detergent powder, fine detergent powder.
Powder পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যারা কিনবেন জলদি চলে আসুন।
ভুলে যাবেন না ভাই, তাই উন্নত মানের অভিজ্ঞ কেমিস্ট্রিকে তত্ত্বাবধানে তৈরি উন্নত মানের ফর্মুলায় তৈরি বিধায় সবার সেরা, সবার প্রিয়, ব্যবহারে গুণগত পরিচয়। কি ব্যাপার, হাতের কি অবস্থা তোমার?
কি আজে বাজে পাউডার কেন হাতের 12টা বেজে গেছে।
ওমা, দেখছি আমার পাঞ্জাবির রং একেবারে জ্বলে গেছে। আচ্ছা, ব্যাপারটা কি একটু খুলে বলো তো।
আরে বাজার থেকে আজে বাজে ডিটারজেন্ট পাউডার কিনলে তো এমনই হবে। শোনো, নিয়মিত ব্যবহার করতে হবে ওই ফাইন ডিটারজেন্ট পাউডার।
বলো কি, ফাইন ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে তোমার হাত ভালো থাকবে তো?
আমার হাত ভালো থাকবে, কাপড়ের রং নষ্ট হবে না, কাপড় ধবধবে পরিষ্কার হবে।
তাহলে তোমার কথা শুনে হইলাম বুদ্ধিমান। এখন থেকে আজে বাজে পাউডার কিনবো না, হাতের কাছেই উন্নত মানের detergent powder, fine detergent powder, fine detergent powder, fine detergent.